আমাকে উগান্ডা চলে যাওয়া দরকার এখন, দেখছেন তা।
কি রে ভাই, এই জায়গায় বাইক উঠাইলো কেমন?
আর এই জায়গা ও রে বাবা,
কি রে ভাই, এই জায়গায়
এই ওয়েদারে গাইস এক প্লেট খিচুড়ি আর মনে করেন পাশে একটা চা হইলেই হয়ে যেত না?
ছবি তুললা দে আজকে যদি গাড়ি নামাতে তো মরে
না, এই যে এই জায়গাটা দিয়ে, এই জায়গাটা দিয়ে।
এই জায়গা দিয়া সিরিয়াস না, তুই আগে টাইম না দেখতে ভাই, কাদা কুদা হইলে কিন্তু গাড়ি উঠা।
হ্যাঁ হ্যাঁ সিরিয়াস, দাঁড়া আমি নামি। আহ না গাইস মাশাআল্লাহ আজকের পরিবেশটা জোস এক কথায়। ভাই কেদা তো একটু আছে আছে মোটামুটি। না ভাই এডি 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 পাকা আছে ওই সাইড না, যাও যাও আহো, আস্তে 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 নামো, একেবারে একেবারে আস্তে আস্তে। আজকে যে ছবি আইবো মানে পুরা, আর আজকে যে মনে করো ওই জায়গার ওয়েদার নদীর জোস। এই যে আমি অনেক আগে একবার আইছিলাম, ওই তোমার আমি কইলাম না আমু আমু আর আওয়া হয় না, দোকানটি খোলা থাকলে ভালো হইতো, চা দরকার ছিল এই ওয়েদারে। মনে করেন হাজার টাকা দিয়ে ওই ওয়েদারটা পাইবেন না। উহ দেখছেন তো গাইস আমরা এখন আসি হলো গরিবের টাঙ্গুয়ার হাওর।
গরিবের টাইম করে আমরা।
তো গাইস বৃষ্টিতে ভিজার জন্য বের হয়ে পড়লাম। আর এই হলো একটা প্লেস যেটা তো দেখতে পুরা মনে করেন সিলেটের টাঙ্গুয়ার হাওরের মতন। আহো আহো আস্তে ধীরে আহো। আর তার ভিতরে আমার একটা ছোট বোটও পাইয়া গেছি গা, লোক ছাড়া। আমি তো ভাবছিলাম যে মনে হয় জুবাইর মনে হয় চালাইতে পারে। আহো আহো। ও গাইস একটু ভ্যানে বহি, যে ঠান্ডা ইমির পড়ছে। আর এই ওয়েদারে গাইস এক প্লেট খিচুড়ি আর মনে করেন পাশে একটা চা হইলেই হয়ে যেত না?
ছবি তুললা দে আজকে যদি খারাপ ছবি তুলো তোর খবর আছে।
ওরে তা।
কি রে ভাই, এই জায়গায় বাইক উঠাইলো কেমন?
আর এই জায়গা ও রে বাবা,
কি রে ভাই, এই জায়গায় ওরে ভাই ওইদিকে যাবো, ওইদিকে মাখন
ওইদিকে ভিউ কি গাইস দেখছেন? দেখেন গাইস, পুরা প্রেমে পড়ে যাওয়ার মতন একটা ওয়েদার, কোনো মানুষ নাই এখানে আমরা বাদে। আর চারপাশে মানে মনে করেন বৃষ্টি, আর চারপাশে নদী, চারপাশে না শুধু এই সাইডটা বাদে। এটা কি রিসোর্ট নাকি?
না, এটা হলো ওই যে তামান্না পার্কের মতো একটা পার্ক,
ও আর যাবা নাকি এদিকে তুলি ভাই, এই মাথা যাবা?
ওই জায়গায়। না, এখান থেকে ভিডিওটা
কে কেউ নাই, এই জন্য আমরা এইভাবে প্রেমও করতে পারি না। শালা যে থাকা আমাদের, আমাকে উগান্ডা চলে যাওয়া দরকার এখন। দেখছেন বাসা থেকে বেরিয়েছি তিন ঘন্টা হইছে, বৃষ্টি যে পড়তাছে পড়তেই আছে, থামার আর নাম কোনো গন্ধ নাই, আর কোনো চার্জ নাই গাইস, এই জন্য আর পরে ফুটেজ গুলো দেখাইতে পারিনি, অফ হয়ে গেল।
খাবার কোনো দাম নাই।
বারো নাম্বার আয়ালা শেষ ব্রেক দিলাম মনে আমরা। গাইস আমাদের যে অবস্থান, আমাদের কয়েকটা খাবার খাইতে দিলেই হয়। এখন ঠান্ডা লাগতেছে অনেক। আমরা যে পরিমাণ ভিজলাম এখন ট্রেন চালাই যাচ্ছি।
বুঝবো না, একটু পরে ধাম ধুম করে গর্তের মধ্যে পড়বো সব।